ভাবুন তো, সকালে ঘুম থেকে উঠে যদি শুনতে পান এক মহিলা একসঙ্গে নটি সন্তানের জন্ম দিয়েছে, কেমন লাগবে? ঠিক এমনই এক অবিশ্বাস্য গল্প তৈরি করেছেন মালির পঁচিশ বছরের halima cisse। মালির বাসিন্দা এই নয় সন্তানের বাবা ও মায়ের নাম আবদেল কাদের আরবি ও halima cisse। সব শুরু হয়েছিল যখন হালিমার প্রেগনেন্সি ধরা পড়ে। ডাক্তাররা আল্ট্রাসাউন্ড করে দেখেন তার গর্ভে রয়েছে সাতটি সন্তান। এতে চারপাশের মানুষ অবাক হয়ে যায়। দ্রুত তাকে উন্নত চিকিৎসার জন্য মরক্কো পাঠানো হয়, কিন্তু সেখানেই দেখা মেলে হালিমার গর্ভে সাতটি নয়, নয়টি শিশু। মা হওয়ার আগে বিশ্ব রেকর্ডের পথে হালিমা। গর্ভাবস্থা তিরিশ সপ্তাহে প্রি ম্যাচের অবস্থায় অস্ত্রোপচারের মাধ্যমে জন্ম নেয় পাঁচটি মেয়ে ও চারটি ছেলে। কারো ওজন মাত্র পাঁচশো গ্রাম, কেউ বা এক কেজি। সবকিছু ঠিক ছিল, কিন্তু ডাক্তাররা চিন্তায় পড়ে যান যে এই শিশুরা বাঁচবে তো? শুরু হয় লড়াই। উনিশ মাস ধরে তারা থাকেন মরক্কোর এক বিশেষ ফ্ল্যাটে, চব্বিশ ঘন্টা নার্স আর চিকিৎসকদের তত্ত্বাবধানে। এমনকি মাকে রক্ষা করতে হাসপাতালের বত্রিশ জন কর্মী একযোগে কাজ করেন। এত কিছুর পর অবশেষে সে শুভ দিন এলো। হালিমা, তার স্বামী আবদেল কাদের আর নয় নবজাতক সুস্থ হয়ে ঘরে ফিরলেন। এইভাবেই হালিমা হয়ে গেলেন ইতিহাসের অংশ, বিশ্বের একমাত্র মা যিনি জীবিত অবস্থায় নটি সন্তান জন্ম দিয়ে তাদের সবাইকেই বাঁচিয়ে রেখেছেন। আর এই কারণেই তাদের নাম উঠে গেছে গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডসে।